এটা কোনো কথা মনা? বার্সেলোনার ফ্যানদের বুকের ভিতরে তুষের আগুন জ্বালাই দিছে অ্যাথলেটিকো মাদ্রিদের ক্লাবের বেড়াইতারা। গতকালকার ম্যাচে পেদ্রি প্রথম গোলটা করছে, বার্সেলোনা লয়ে লেছে লিড। এরপরে মনা কি যে অবস্থাটা হইছে, বার্সেলোনার হাতেও কাশেম কাকার মাইক ধরাই দিছে, দুই দুইটা গোল দিয়া বার্সেলোনার টেবিলের 1 নাম্বার থেকে 2 নাম্বারে পাঠাই দিছে। অ্যাথলেটিকো মাদ্রিদ সবচাইতে কম ম্যাচ খেলছে, মানে রিয়াল মাদ্রিদ ম্যাচ খেলছে তোমার কয়টা? 17টা। তারপর হইছে তোমার অ্যাথলেটিকো মাদ্রিদ খেলছে 18টা, আর বার্সেলোনা খেলছে তোমার 19টা। কথা বুঝতে পারছো? কিন্তু 18টা ম্যাচ খেললে 12টা ম্যাচ জিতছে কেডা? অ্যাথলেটিকো মাদ্রিদ। তারা এখন লা লিগায় ক্লাবের একদম পয়েন্ট টেবিলের উপরে যায় বয়ে রয়েছে, 3 নম্বরে বয়ে রয়েছে রিয়াল মাদ্রিদ, যদিও তারা 17টা ম্যাচ খেলছে। সামনের ম্যাচগুলা দুইটা ম্যাচে যদি তারা পয়েন্ট যদি না হারায়, এর ভিতরে বার্সেলোনা 19টা অলরেডি খেলে আলছে। এটা কোনো কথা? বার্সার ফ্যানদের মনটার ভিতরে কি পরিমাণ দুঃখ, কি পরিমাণ বেদনাটা দিয়ে দিছে। এন্দা বিশ্বের সেরা ক্লাব ম্যান সিটি, হ্যাঁ, তাদের জীবনে সবচেয়ে বড় দুঃখ হয়েছে রদ্রি বেড়াটা যখন এই ব্যালন ডিওরটা পাইছে না, Vinicius Junior, Brazil, Real Madrid সবার অভিশাপ দেয়া লাগছে। পেপ গার্দিওলার কেরিয়ার অক্ষরে দেখে যাচ্ছে এমন একটা অবস্থা। বেড়ারা গতকালকে অ্যাস্টন ভিলার লগে দুইটা তা গোল খাইছে। কথা বুঝছো? এটা কোনো কথা? ফোডেনে যদি লাস্ট টাইমে আইয়া যদি গোলটা যদি না দিত, ম্যান সিটির তো বাদে ইজ্জতটাই বাঁচতো না। অ্যান্ড বার্সেলোনার ফ্যানরা আর ম্যান সিটির ফ্যানরা কোথায়? তোমরা কমেন্টে আসো।